নমস্কার। যাদের কন্যা রাশি অথবা কন্যা লগ্ন, তাদের পঞ্চগ্রহের দৃষ্টিহেতু তছনছ হইতে নিজেকে রক্ষা করুন, তছনছ হইতে বাঁচুন। আগামী একটা মাস, এই একটা মাস আপনাদের জীবনে কোন দিকটা, কোন বিষয়গুলো থেকে নিজেদেরকে রক্ষা ও সচেতন ও সতর্ক রাখতে হবে চলার পথে, এবং অবশ্যই আপনাদের আশাপদ কিছু বাণীও আজকে প্রদান করতে চলেছে। জানতে হলে আমার সাথে থাকুন, শেষ পর্যন্ত প্রোগ্রামটি দেখুন। সুতরাং প্রোগ্রামটি কন্টিনিউ করার পূর্বে পরবর্তী প্রোগ্রামগুলোকে অতি সহজে পাওয়ার জন্যে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করবেন। আসুন তাহলে শুরু করা যাক আজকের মূল আলোচ্য পর্বে। আমি যার উপর ভিত্তি করে পুরো প্রোগ্রামটি আলোকপাত করব সেটি হচ্ছে গোচরকালীন ট্রানজিট। এই গোচরকালীন ট্রানজিটের পরিপ্রেক্ষিতে আপনাদের ফলাদেশটি প্রকাশ করতে চলেছি। এই ফলাদেশটি মূলত সীমাবদ্ধ থাকবে 16/9/2024 টু 15/10/2024, মানে সেপ্টেম্বরের 16 তারিখ থেকে অক্টোবরের 15 তারিখ। এই একটা মাস কী ধরনের ঘটনা ঘটতে চলেছে, কোন কোন বিষয় থেকে সাবধানতা অবলম্বন করতে হবে, অবশ্যই আপনারা সেটাকে ভালোভাবে পর্যবেক্ষণ করুন। তাহলে কন্যাতে দেখুন, কন্যাতে অলরেডি কেতু উপস্থিত রয়েছেন। আপনাদের রাশি লগ্ন অ্যাক্সেসের ভিতরে রাহু কেতুর অ্যাক্সেস রয়েছে। তাহলে কন্যাতে কেতু রয়েছে, কন্যাতে রবি প্রবেশ করবে 16 তারিখে, কন্যাতে শুক্র আছে, নিচস্থ হয়ে কেতুযুক্ত হয়ে রবি ঢুকে যাচ্ছে, কিন্তু শুক্র 18 তারিখে বেরিয়ে যাবে, ধনস্থানে প্রবেশ করে যাবে। এদিকে কন্যার যে অধিপতি বুধ, সে দ্বাদশে আছে, কিন্তু বুধ 23 তারিখে রাশি বা লগ্নতে, আপনাদের রাশি বা লগ্নতে প্রবেশ করে যাবে। রাশি বা লগ্নে পঞ্চম ভাবে অর্থাৎ ষষ্ঠ, পঞ্চমপতি ষষ্ঠে অবস্থানরত, পঞ্চমপতি ষষ্ঠে অবস্থানরত বক্রী হয়ে কে? শনি। রাশি বা লগ্নে সপ্তম ভাবে রাহু আছে, আপনাদের পঞ্চমপতি ষষ্ঠপতি নক্ষত্র নিয়ে 26 নক্ষত্র। রাশি বা লগ্নের নবম ভাবে 7, 8 নবম ভাবে বৃহস্পতি অবস্থান রয়েছে মঙ্গলের নক্ষত্র মৃগশির নক্ষত্র নিয়ে। রাশি বা লগ্নের দশম ভাবে মঙ্গল অবস্থানরত। তাহলে এই গোচরকালীন ট্রানজিট পরিপ্রেক্ষিতে কী ধরনের ঘটনা ঘটবে তা বিভাগ টু বিভাগ আমি ভেঙে ভেঙে আলোকপাত শুরু করতে চলেছি। প্রথমেই আসুন আপনাদের এই একটা মাসের মন মানসিকতা, এই জায়গাটা ভীষণ ভীষণভাবে মনোযোগ সহকারে রিকোয়েস্ট করছি, আপনাদেরকে অনুগ্রহপূর্বক অনুরোধ করছি, শুনুন। দেখুন, রাশি বা লগ্নতে কেতু, রবি, শুক্র তিনটি অলরেডি রয়েছে, রাহুর দৃষ্ট, বৃহস্পতির দৃষ্ট, মঙ্গলের দৃষ্ট পড়ছে। তাহলে পঞ্চ বলেছি, পাঁচটা বলেছি, পাঁচটি গ্রহ বলেছি, পাঁচটি গ্রহ বলেছি আমি। কি কি? বৃহস্পতির দৃষ্টি 1 নাম্বার, রাহুর দৃষ্টি 2 নাম্বার, মঙ্গলের দৃষ্টি 3 নাম্বার গেল। অলরেডি রবি থাকবে একটা 3 4 নাম্বার, শুক্র আছে 4 5 নাম্বার, বুধ ঢুকে যাবে পরে 6 নাম্বার, শুক্র বেরিয়ে যাবে 5 নাম্বার হয়ে থাকবে। শুক্র 18 তারিখে বেরিয়ে যাবে, 5 নাম্বার হয়ে থাকবে। তাহলে এখানে উল্লেখ্য রবি কোনো প্ল্যানেট নয়, রবি একটি নক্ষত্র। এখানে উল্লেখ্য রাহুকেতু কোনো প্ল্যানেট নয়, রাহুকেতু একটি কোনো একটা বিন্দু। অ্যাস্ট্রোনমিতে রাহুকেতু অস্তিত্ব খুঁজে পাওয়া যায়নি, কিন্তু মনুষ্য জীবনে চলার পথে আমাদের জীবনে ভারসাম্য রক্ষার্থে রাহুকেতু অস্তিত্ব আছে, সেটা আমরা অনুভব করি যখন রাহুকেতু মহাদশা অন্তর্দশা চলে, সেই সব আমরা উপভোগ করি, জীবন দর্শন দিয়ে বুঝতে পারি। এছাড়াও রাহুকেতুর যে যে ভাবে থাকে সে ভাবে কী ধরনের প্রভাব পড়ে, নিশ্চয়ই আপনারা যারা অ্যাস্ট্রোলজিক্যাল চর্চা করেন বা অ্যাস্ট্রোলজিক্যাল বিষয় নিয়ে একটু চর্চা বা একটু শখে প্র্যাকটিস করেন বা জানেন, তারা বুঝতে পারেন রাহুকেতু কতটা নেগেটিভ ইম্প্যাক্ট ফেলে। হয়তো ক্ষণিকের জন্য পজিটিভ ইম্প্যাক্ট ফেললেও আলটিমেটলি নেগেটিভ ইম্প্যাক্টই জীবনে পড়ে যায়। যাই হোক, তাহলে এই একটা মাস কী ধরনের মন মানসিকতা আপনারা পর্যবেক্ষণ করবেন। প্রথমত আপনাদের ভিতরে ভীষণ পরিমাণে ভীষণ পরিমাণে ক্রোধ উৎপন্ন হবে, হটকারিতা উৎপন্ন হবে, ক্রোধ হটকারিতা ভীষণ পরিমাণে উৎপন্ন হবে, মুখের ভাষা ঠিক থাকবে না, যখন তখন স্থানকাল পাত্র না বুঝে কোনো টকিং করে বসবেন, বুদ্ধিমত্তার বিকাশটার ক্ষেত্রে বুদ্ধিমত্তা বাড়বে, বুদ্ধিমত্তা বাড়বে, কিন্তু অতি বুদ্ধিমত্তা মানে অতি ওভার কনফিডেন্স, অতি চালাকি করতে গিয়ে বোকামি করে বসবেন। এমন এমন পরিস্থিতি সৃষ্টি হবে যেখানে আপনি ভাবছেন যে কাজটি আমি করলে চালাকির সাথে করব, কিন্তু চালাকির সাথে করতে গিয়ে সে কাজে আপনি ভুল করে চলে আসবেন। কেন? প্ল্যানেটের পজিশন কিন্তু সেরকম করিয়ে দেবে আপনাকে দিয়ে। এছাড়া কি হবে, আপনার ভিতরে ইগো ভীষণ করে বাড়িয়ে দেবে, আপনার ভিতরে অহমিকা ভীষণ বাড়িয়ে দেবে, যে কোনো ভিত্তিক হতে পারে, এইগুলো কিন্তু ঘটবেই। তাই এই কটা বিষয় আপনাদেরকে যথোপযুক্ত যত্নবান থাকতে হবে। যদি এই কটা বিষয় যত্নবান না থাকতে পারেন তাহলে বাকি সিদ্ধান্ত আপনার। এবার তারপরে এগুলো তো বললাম সাবধানতা, কিন্তু এটা মনে রাখবেন আপনাদের মধ্যে এটাও কিন্তু উৎপত্তি হবে বা সেটা জাগরণ করবে, সেটা হচ্ছে কি, কি করে সফলতা পেতে হবে, কি করে আপনাকে এগিয়ে যেতে হবে। যাদের মূলত দশম দশা গ্রহ অবস্থান, বিশেষ করে কমপক্ষে শনি এবং বৃহস্পতি মাঝারি মাপে বলবত্তা রয়েছে আপনার D1 চার্টে, D9 চার্টে, ড্রেকানে ভাবকুণ্ডলিতে। তার জন্য যেহেতু এটি ইন জেনারেল আলোকপাত করছি, ব্যক্তিগত কারো উদ্দেশ্যে নয়, অতএব সেক্ষেত্রে আপনারা অবশ্যই নিজেদের ব্যক্তিগত জন্মকুণ্ডলী কাউকে দিয়ে বিচার করিয়ে নেন। এই একটা মাস কীভাবে চলতে হবে, কতটা ব্যালেন্স রেখে চলতে হবে, কারণ আমাদের প্রতি মুহূর্তে কিন্তু ব্যালেন্স রাখতে হয়। ব্যালেন্সটা যদি ডিসব্যালেন্সে পরিণত হয় তাহলে আমরা কিন্তু চলতে অসুবিধা পড়বো প্রতি মুহূর্তে। তাহলে ব্যালেন্স রক্ষা করার দায়িত্ব আপনার নিজের এবং যে কোনো একজন পথপ্রদর্শকের, তিনি আপনার সঠিক পথটা দেখাবেন। এরপরে কি হতে পারে যে এখানে আপনার মধ্যে যত দিন যাবে দেখবেন আপনার মধ্যে যারা বিশেষ করে ব্যবসায়ী মানসিকতা রয়েছে, ব্যবসায়ী কি করে উন্নতি করা যায়, কি করে অগ্রগতি করা যায়, যারা আর্টিস্টিক প্রতিভাবান ব্যক্তি রয়েছেন, যারা কলা কৌশল বিদ্যা রয়েছেন, যারা বিভিন্ন রকম উৎপাদন করছেন, কোনো জিনিসকে আবিষ্কার করছেন, রিসার্চ করছেন, তাদের ক্ষেত্রে অত্যন্ত গুরুত্বপূর্ণ ভাইটাল ভূমিকা গ্রহণ করবে। তাই সুতরাং এই একটা মাস আপনাদেরকে এই বিষয়গুলোকে মনে রেখে এগিয়ে চলতে অনুরোধ করছি। এরপরে আপনাদের শরীর স্বাস্থ্য, দেখুন লগ্ন বা রাশি এটা গুরুত্বপূর্ণ শরীর স্বাস্থ্য ক্ষেত্রে, এটা পুরো দেহ আমাদের, আর রবিটা পুরো দেহ বলা হয়। তো সেক্ষেত্রে কিছু রোগের কিন্তু প্রাদুর্ভাব এই সময়টা ঘটবে। কী কী হতে পারে? জ্বর জাতীয়, ঠান্ডা জাতীয় বিষয়, পেট নিয়ে সমস্যা অত্যাধিক পরিমাণ থাকতে পারে। 40-45-এর আশেপাশে বয়স থেকে শুরু করে উপরের দিকে যত বয়স হবে তাদের কোষ্ঠকাঠিন্য, অসুখ জাতীয় বিষয়, এছাড়াও মেল ফিমেল উভয়কেই বলবো, পায়ের হাঁটু থেকে পায়ের পাতা পর্যন্ত যে কোনো জায়গায় সমস্যা, সে অর্থোপেডিক জনিত হতে পারে, বা কোনো রকম অজান্তে যদি দশম দশা গ্রহ অবস্থান ঠিক না চলে, অজান্তে চলাফেরা করতে গিয়ে হোক, গাড়ি চালাতে গিয়ে হোক, গাড়ি চড়তে গিয়ে হোক, চলাফেরা করতে গিয়ে হোক, শারীরিকত অ্যাক্সিডেন্টের সম্ভাবনা রয়েছে। এছাড়াও মাথা মাইগ্রেনের সমস্যা, চোখ নিয়ে সামান্য সমস্যা হওয়া, এছাড়াও বুকের সাইডে পেইন হওয়া, গ্যাস ফর্ম করা, এছাড়াও বলতে পারি পেট সংক্রান্ত জায়গা, হজম প্রক্রিয়ার জায়গায় যে কোনো প্রবলেম ফেস করা। যদি মনে হয় তাহলে অবশ্যই টু বি ডক্টর। এর পরেরটা আসুন আপনাদের সাংসারিক জীবন বা বৈবাহিক জীবন। সেক্ষেত্রে বলবো আমি কাদের বিবাহ হবে কাদের হবে না সেটা পরে আমি আসছি। তার আগে আমি বলে রাখি যে আপনি সংসার জীবন করছেন, আপনি প্রত্যেকেই সাংসারিক জীবনে বদ্ধ, আবদ্ধ, সংসার জীবনযাপন করি আমরা। কেউ হয়তো বিবাহিত জীবনযাপন করে, কেউ হয়তো অবিবাহিত জীবনযাপন করে। করে তো সবাই, ঠিক বলছি তো? কমেন্ট করুন, করে তো সবাই। তাহলে সেই ক্ষেত্রে পরিবারের ভিতরে আমি মন মানসিকতার ক্ষেত্রে যে পয়েন্টগুলো বললাম একটু আগেই, যা শুনেছেন তারা অবশ্যই জানেন, যা শোনেননি তাদের রিকোয়েস্ট আগে একটু এগিয়ে গিয়ে একটু আগে টেনে নিয়ে ওই মন মানসিকতার পার্টটাকে দেখে নিন। যে সেখানে বলেছি যে কথাবার্তার জায়গা, ইগো, হটকারিতা, রাগ, ক্রোধ, এইগুলোকে আপনাকে যথাযথ নিয়ন্ত্রণ করতে হবে। যদি নিয়ন্ত্রণ করতে না পারেন, সংসার জীবনের ক্ষেত্রে কিন্তু অশান্তির বাতাবরণটা বাড়িয়ে দেবে, বাড়িয়ে দেবে। তো সেখান রক্ষা যদি বেড়ে যায় তাহলে বুঝতে পারছেন একটা পরিবারে আপনি তো শেষ পর্যন্ত আপনাকে বাড়িতেই প্রবেশ করতে হবে। আপনি ব্যবসা করুন বা চাকরি করুন বা যে কোনো কাজ করুন, আপনাকে শেষ পর্যন্ত বাড়িতেই প্রবেশ করতে হবে, গৃহেই আসতে হবে। তো গৃহটাকে অশান্তি তছনছ করার থেকে শান্তিপূর্ণ রক্ষা করার দায়িত্ব আপনার গেল। এরপরে কি হতে পারে, এখানে বাড়িতে বয়োজ্যেষ্ঠ যে কোনো ব্যক্তি, তিনি আপনার পিতা হতে পারেন, তিনি আপনার জ্যাঠা হতে পারেন, তিনি আপনার কাকা হতে পারেন, তিনি আপনার ঠাকুরদা হতে পারেন, তিনি আপনার ঠাকুমা হতে পারেন, দিদিমা হতে পারেন, দাদু হতে পারেন, বদ্দা হতে পারেন, বদ্দি হতে পারেন। বয়োজ্যেষ্ঠ যে কোনো ব্যক্তির শরীর স্বাস্থ্যের প্রতি বিশেষভাবে আপনারা ওয়াকিবহাল ও আপনারা সজাগ থাকবেন। তাদের শরীর স্বাস্থ্যের প্রতি কিছুটা নেগেটিভ বাতাবরণ এই সময়টা প্রস্ফুটিত হচ্ছে। যদি মনে হয় অবশ্যই ডক্টর দেখিয়ে নেবেন তাদেরকে। গেল। এরপরে এখানে কিন্তু অযথা যখন শুক্র দ্বিতীয় ঢুকে যাবে তখন অলরেডি শুক্রের উপর রাহু দৃষ্ট আছে। শুক্র দ্বিতীয় ঢুকে এই সময়ের মধ্যে সে রাহু নক্ষত্র নেবে 23 তারিখ থেকে 4 তারিখ। তাহলে পরিবার ভিত্তিক ক্ষেত্রে সামনে শারদীয়া দুর্গাপূজা, তা দেখবেন যে অযথা এই সময় পুজো ভিত্তিক সকলেই কেনাকাটা করে, তাই তো করে, স্বাভাবিক। কিন্তু দেখা যাচ্ছে এই সময়টা আপনার যে পকেটে হয়তো পয়সা কম আছে বা আপনার চলতে হবে সেভাবে ভেবেচিন্তে, কিন্তু আপনি হটকারিতার বশে, ইলুশনের বশে, আবেগের বশে, ধোঁয়াশার বশে ব্র্যান্ডেড জিনিসপত্র কিনে ফেললেন অযথা, যেটা অতি দামি, সামান্য দামি হলে হয়ে যায়, চলে যায়, কিন্তু আপনার শখ পূরণ করতে গিয়ে, আপনার পরিবারের কোনো শখে পূরণ করতে, আপনার আরাম প্রিয়তা বিলাসবহুলতা দেখাতে গিয়ে, লোক দেখনদারিতা করতে গিয়ে এমন কোনো বাজে খরচ করে বসলেন যেটা আপনি সেই মুহূর্তে হয়তো বুঝতে পারবেন না, কিন্তু পরবর্তী সময় একটা মাস যখন পার হয়ে যাবে তারপরে আপনি বুঝতে পারবেন যে কোথায় কোথায় ঘাটতি করেছেন। তাই আপনাদের বলবো আমি, আপনার কেনাকাটি করুন, আনন্দ ফুর্তি করুন, কিন্তু ব্যালেন্স রেখে। এরপর একটা আসছি, এখানে কিন্তু শত্রু জায়গাটা বারংবার বলছি, আগেও বলেছি, এখনও বলছি, যতদিন আপনাদের অ্যাক্সেসের মধ্যে সপ্তমে রাহু থাকবে ততদিন শত্রুর জায়গা কমবে না, আপনার ঈর্ষাপরায়ণ ব্যক্তির জায়গা কমবে না, আপনার বাড়বে। সেটা পরিবার ভিত্তিক হতে পারে, আশেপাশের লোকজন হতে পারে। ঈর্ষাপরায়ণ ব্যক্তির জন্যে গোপন শত্রুতার কারণে বা পায়ে পা লাগে ঝগড়া করার মানসিকতার লোকদের জন্যে আপনি বারবার কিন্তু সমস্যা পড়তে পারেন। তাই সেই জায়গাটাও কিন্তু আপনাকে সচেতনভাবে এগিয়ে চলতে হবে। এরপরে এখানে বলতে পারি যে আপনাকে কাজের সূত্রে হোক বা যে কোনো বিষয় ক্ষেত্রে হোক, বাড়ি থেকে দূরে যাওয়ার টেন্ডেন্সি তৈরি করে দেবে আপনাকে। একটু দূরে চলে যাওয়া, একটু দূরে গিয়ে কাজ করা, এরকম প্রায় মানে বাড়িতে কম সময় দিতে পারবেন, বেশি সময়টা কাজের মধ্যে আপনাকে ডুবে থাকতে হবে। গেল। এরপরে আমি আসি বিবাহত্ব, যারা বিবাহ করবেন তাদের ক্ষেত্রে দেখুন বিবাহ যোগ অবশ্যই তো আছে, এই হরস্কোপ এই ট্রানজিটে কন্যার বিবাহ যোগ অবশ্যই আছে, কিন্তু বিবাহটা কিন্তু করবেন, আমি আপনাদের অনুরোধ করব 2025 সালে গিয়ে। এবং বিবাহটা করার আগে ভালো করে যাকে বিবাহ করছেন, কোন স্থানে, কোন জায়গায়, কোন পাত্র, কোন পাত্রীকে, কোন পরিবারে, সমস্ত কিছু ভালো করে খোঁজখবর করে তবেই কিন্তু বিবাহটা করবেন, নচেত করবেন না। নাহলে এই সময় পর, কারণ আপনাদের যে ব্যালেন্স সৃষ্টি করার যে জায়গা, যে আপনাদের ব্যালেন্স তৈরি করবে, রাখবে, সেটা হচ্ছে কি শনি। সে কিন্তু এখন বর্তমানে সেরকম জায়গায় নেই। বৃহস্পতিও 9 তারিখে 9 অক্টোবর বক্রি হয়ে যাবে, তখন কী হবে, আস্তে আস্তে বৃহস্পতিও স্লো হয়ে যাবে, দৃষ্টি একটা আছে। তাহলে বলবো আমি যে আপনারা এই সময় ঠিক করে রাখতে পারেন, যোগাযোগ করে রাখতে পারেন, পা কথা বলে রাখতে পারেন, তবুও পাকা কথা বলার আগে, পুরোপুরি ফাইনাল করার আগে ভালো করে খোঁজখবর করে তবেই কিন্তু করবেন।
এর পরেরটা আসছি আমি, এখানে নিজস্ব কোনো ফ্ল্যাট, নিজস্ব কোনো জমি, নিজস্ব কোনো বাড়ি, নিজস্ব কোনো গাড়ি হওয়ার সম্ভাবনাও কিন্তু প্রস্ফুটিত হচ্ছে এই সময়টা, বা কিনতে পারেন বা এগ্রিমেন্ট করতে পারেন, কিন্তু যেটাই করুন না কেন ভেবেচিন্তে করবেন। আরেকটা কথা বলবো, এই সময়টা কিন্তু যদি আপনারা শরীরই কোনো গণ্ডগোল থাকে, জায়গা জমি নিয়ে হোক, ঘর বাড়ি নিয়ে হোক, তা সেক্ষেত্রে যতটা পারে ঠান্ডা মাথায় হয়ে বুদ্ধি করে জায়গাটাকে মীমাংসা করার চেষ্টা করুন। আর যারা ঋণগ্রস্ত হয়ে আছেন, ধার দেনার ডুবে আছেন, তাদের ক্ষেত্রে বলবো ধনস্থান ধনপতি প্রবেশ করার পর ঋণের মুক্তির জায়গা ধীরে ধীরে আপনাদেরকে করিয়ে দেওয়ার একটা টেন্ডেন্সি চলে আসবে। মানে আপনি যতটা ইনকাম করবেন তার এত পার্সেন্ট আপনি ঋণ পরিশোধ করার দিকে এগিয়ে যাবেন। সেই ঋণ কিন্তু পরিবার ভিত্তিক ঋণ যদি হয়ে থাকে, আপনার পরিবার ভিত্তিক ঋণ যদি হয়ে থাকে, তাহলে সেক্ষেত্রে অনেকটাই আপনাকে ব্যালেন্সের জায়গা আস্তে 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 নিয়ে যেতে চলেছে। এখানে যে বিষয়টা বলবো সেটা হচ্ছে সন্তান বিষয়। হ্যাঁ, সন্তান নিয়ে ভীষণ পরিমাণে আপনাদেরকে টেনশান, দুশ্চিন্তা করাবেই করাবে এই সময়, এই গোচরকালীন ট্রানজিট। সন্তান উচ্ছৃঙ্খল হয়ে পড়া, সন্তান বাজে সঙ্গে পড়া, বা সন্তান শরীরস্বাস্থ্য বিষয় হতে পারে, সন্তান পড়াশোনা থেকে অন্য কিছুর প্রতি তার মন চলে যাওয়া, সন্তান আপনার কথা না শোনা, যে কোনো প্রকার হেতু সন্তানের কিন্তু একটা সমস্যা কিন্তু এই সময় আপনাদেরকে বেশ নাড়া দিয়ে যাবে, পিতামাতাকে বা আপনাদেরকে। আপনি যদি পিতামাতা হয়ে থাকেন তাহলে আপনাদেরকে, তাহলে আপনার সন্তানের প্রতি ওয়াকবল থাকতে হবে, সন্তানকে বকাঝকা না করে বোঝাতে হবে, মারধর না করে বোঝাতে হবে, সন্তানকে সঠিক পথে আনার জন্য সঠিকভাবে সন্তান হরস্কোপটি পারলে কাউকে দিয়ে বিচার করাতে হবে। যদি মনে করেন আপনি যে কোনো বিষয়, সেটা সন্তান নিয়ে হতে পারে, আপনার পরিবার নিয়ে হতে পারে, আপনার বিবাহ নিয়ে হতে পারে, আপনার আইনগত সমস্যা নিয়ে হতে পারে, আপনার জায়গা জমি নিয়ে হতে পারে, আপনার অর্থনীতি নিয়ে হতে পারে, আপনার সন্তানের পড়াশোনা নিয়ে হতে পারে, সন্তানের কেরিয়ার হতে পারে, সন্তানের বিবাহিত জীবনযাপন হতে পারে, আপনার শরীর স্বাস্থ্য নিয়ে হতে পারে, পরিবারের যে কোনো জিনিস বা আপনার ব্যক্তিগত যে কোনো বিষয় যদি পুঙ্খানুপুঙ্খভাবে যদি আপনারা ব্যক্তিগতভাবে জানতে চান বা দিশা পেতে চান, সঠিক পথপ্রদর্শক পেতে চান, বা কী পর্বতের কী করতে হবে, কীরকম সলিউশন আছে এর থেকে মুক্তি পাওয়ার, কীভাবে আপনাদেরকে এগোতে হবে পরবর্তী জীবনটায় যে চান, অবশ্যই কনসালটেন্সি নিতে পারেন। আমি অনলাইন বা বাই ফোন কনসালটেন্সি যেমন করি ঠিক তেমন আপনারা আমাকে পাবেন প্রতি শুক্রবার কলকাতার শোভাবাজার চেম্বারে। দুটো ক্ষেত্রে কিন্তু অগ্রিম বুকিং অতি আবশ্যক। আমি 100% গ্যারান্টি সহকারে কথা দিলাম যে সঠিক পথ, সঠিক দিশা আপনাদেরকে আমি দেখাবই, প্রোভাইড করব। এতটাই গ্যারান্টি, আমি এতটাই কনফিডেন্স। তাই আসুন, অবশ্যই আপনার সলিউশন আমি আপনাকে পথ দেখিয়ে থাকবো।
এরপরে লাস্ট পয়েন্ট, আপনাদের কর্মজীবন ও অর্থনৈতিক জীবন, এই জায়গাটা কিন্তু যথেষ্ট ভালো ফল প্রদান করবে। হ্যাঁ, কোন কোন দিকে কোন কোন বিষয় আমি সব বিস্তারিত ব্যাখ্যায় আসছি। দেখুন, যারা মার্কেটিং সেক্টরে আছেন, মার্কেটিং বিভাগে আছেন, সে মার্কেটিং হতে পারে কোনো প্রোডাক্টের মার্কেটিং, সে মার্কেটিং হতে পারে কোনো অর্থনৈতিক রিলেটেড মার্কেটিং, সে মার্কেটিং হতে পারে কোনো ঔষধ রিলেটেড মার্কেটিং, যে কোনো মার্কেটিং ক্ষেত্রে, যে কোনো মার্কেটিং ক্ষেত্রে কিন্তু উন্নতি গ্রোথ আপনারা পাবেন বা হবে। যারা আর্টিস্টিক বিষয়ের সঙ্গে যুক্ত আছেন, কলাকৌশলের সঙ্গে যুক্ত আছেন, কেউ ছবি আঁকেন, কেউ গান বাজনা করেন, কেউ অভিনয় করেন, কেউ থিয়েটার করেন, কেউ নাট্যমঞ্চ করেন, কেউ হস্তশিল্প, কুটির শিল্প, কেউ ঠাকুরের মূর্তি তৈরি করেন, যে কোনো বিষয় যা সৃষ্টিমূলক কর্মের সঙ্গে যুক্ত, beautician, beauty parlour, beauty product বা কোনো প্রোডাক্ট সেল করছেন, বা কোনো রকম স্ক্রিপ্ট লেখনী, বা যারা কোনো রকম অনলাইনে কোনো গ্রাফিক্স করছেন, অ্যানিমেশন করছেন, বা কোনো রকম সৃষ্টিমূলক কর্মের সঙ্গে যুক্ত থেকে এগিয়ে চলছেন, তাদের জীবিকার ক্ষেত্রে অ্যাঙ্কারিং করছেন, পরিচালক হচ্ছেন, পরিচালনা করছেন, সঞ্চালিকা সঞ্চালক হচ্ছেন, তাদের প্রত্যেক রিপোর্টার আছেন, প্রত্যেকে কিন্তু উন্নতি গ্রোথ এই সময়টা পাবেন। মিডিয়া, যে কোনো মিডিয়া রিলেটেড কর্মে উন্নতি গ্রোথ কিন্তু পাবেন। গেল। যারা গাড়ির সঙ্গে যুক্ত আছেন, গাড়ির যে কোনো রকম গাড়ি বিক্রি করা, গাড়ির শোরুম, গাড়ির পার্টস বিক্রি করা, গাড়ির যন্ত্রপাতি, ইলেকট্রিক যন্ত্রপাতি বা কোনো রকম টেকনিক্যাল পার্টস উন্নতি আছে। যারা মাটি বিষয় নিয়ে কাজ করছেন বা লৌহ সংক্রান্ত বিষয়ে কাজ করছেন, বা যারা ভূমিজ বিষয়, ইট বালি সিমেন্ট, প্রমোটারিং, রিয়েল এস্টেট, প্রত্যেক উন্নতি হবে। যারা এখানে ব্যাংক সংক্রান্ত দপ্তরে আছেন, ব্যাংক রিলেটেড কাজের সঙ্গে যুক্ত আছেন বা টাকা পয়সা সংক্রান্ত বিষয়ের সঙ্গে যুক্ত আছেন, উন্নতি আপনাকে দেবে। কিন্তু তখন যেহেতু বুধটা ঢুকে যাবে আপনার আসল লগ্নে অধিপতি হয়ে বুধ লগ্নের সাথে থাকবে, রাহুদৃষ্ট, মঙ্গলদৃষ্ট, বৃহস্পতিদৃষ্ট থাকার জন্য, পঞ্চগ্রহের দৃষ্টি থাকার জন্য ওই হিসাব নিকাশের জায়গায় হঠকারিতার বশে তাড়াহুড়া করতে গিয়ে কোনো রকম ছোটো ছোটো ভুল কিন্তু হতে পারে। আর এই ভুলগুলো হওয়ার কারণ হেতু পরবর্তীকাল সেটা নিয়ে আপনি কোনো সমস্যা পড়তে পারেন। যে কোনো কনসালটেন্সি বিভাগে উন্নতি আছে, যে কোনো চিকিৎসক ক্ষেত্রে উন্নতি আছে, যারা টেকনিক্যাল সাইডে যুক্ত আছেন, IT সেক্টরে আছেন, মেডিকেল বিষয়ের সঙ্গে যুক্ত আছেন, প্রত্যেকের উন্নতি হবে। চিকিৎসা বিদ্যায় বললাম বা চিকিৎসক নিয়ে পড়াশোনা করছে, উন্নতি হবে। গবেষণামূলক কর্মের সঙ্গে যুক্ত আছেন, টিচারিং ক্ষেত্রে আছেন, টিচার রয়েছে, শিক্ষক, প্রাইভেট টিচার হতে পারে, স্কুল টিচার হতে পারে, যে কোনো টিচার বা কলেজের কোনো প্রফেসর, অধ্যাপক, অধ্যাপিকা বা প্রাইভেট টিউশনি করছেন, তাদের ক্ষেত্রে উন্নতি গ্রোথ আছে। বা যে কোনো শিক্ষকতা, আপনি কোনো আর্টিস্টিক বিশেষ শিক্ষাদান প্রদান করছেন, আর্ট ওরিয়েন্টেড শিক্ষাদান প্রদান করছেন, সেক্ষেত্রে উন্নতি গ্রোথ আপনারা অবশ্যই লাভ করবেন।
চাকরির জায়গায় অপরন্ত সুযোগ দেবে, কিন্তু সুযোগটা কাজে লাগাতে হবে, কোনো হটকারিতা নেওয়া যাবে না। আর আপনি ব্যবসা করুন বা চাকরি করুন, আপনার ক্রোধ, রাগ, কথাবার্তার জায়গাটা কিন্তু ঠিক রাখতে হবে পুরো মাসটা জুড়ে, একটা মাস। অর্থনৈতিক জায়গাটা কিন্তু অর্থের জায়গা আগের থেকে আপনাকে চলার মতন জায়গা তৈরি করে দেবে এই গোচরকালীন ট্রানজিট। কিন্তু বাজে খরচ থেকে আপনার রক্ষা করতে হবে, ব্যালেন্স রেখে আপনাকে এগিয়ে চলতে হবে। যাই হোক, এটি গেল ইন জেনারেল আলোকপাত। তাই ব্যক্তিগত জন্মকুণ্ডলী ও পাম অবশ্যই অবশ্যই বিচার্য। ভালো থাকুন, সুস্থ থাকুন, এগিয়ে চলুন। নমস্কার, জয় মা তারা।